আই তো মিষ্টি কিনে এনেছে, তাই খাচ্ছিলাম। তো চলো, গুড মর্নিং, কেমন আছো তোমরা? Welcome, দেখো, welcome back to Monjuri blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ হলুদ পদ্ম ফুলটা, ওহ দারুণ দারুণ না, দারুণ লাগছে। চলো পুজো দেওয়া হয়েছে। আর এই যে এই গাছ দুটোর রুট বের করার চেষ্টা করছি, দিয়ে দিয়েছি জলে, ঠিক আছে। চলো তো সাথে থাকো প্রত্যেক দিনের মতো। আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে হচ্ছে সকালে রিমি আসার কথা ছিল, তারপরে ক্যান্সেল করলো আসাটা, কেননা ও একটু কলকাতায় ঠাকুর দেখবে আজকে। তো যাই হোক, কোনো ব্যাপার না। আমি ওপরে ঘর দুয়ার সব মুছেছি, আর নিচেও সব মুছেছি। কালকে খালি বাসন টাসন মেজে নিয়েছিলাম বলে রান্নাঘরে অত বেশি কাজ ছিল না, তাও মোটামুটি ছিল, সেটুকু করেছি। এখন হচ্ছে চান করে এসে ধূপকাঠি টাঠি দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কোথায় ধূপকাঠি? আচ্ছা ধূপকাঠি ধোয়া, হ্যাঁ। তো আমি সকালে বিস্কুট জল খেয়ে সব কাজ করেছি। এখন ঘড়ির কাঁটায় সত্যি বলতে বাজে 12:30। এই তো এই যে আদিত্য নিয়ে এসেছিলো মিষ্টি, একটা মিষ্টি খেয়েছি, ও খাবে। আর কলা কিনেছি 50 টাকার, তো কলা খাবে। আর ওর প্রোটিন শেক ও খাওয়া হয়ে গেল। ও আমার আজকে অনেকটা কাজ করে দিয়েছে। তো সকাল সকাল আর বলো না, ঝামেলার আর শেষ নেই। পার্সেল এসছে, তো সকাল সকাল পার্সেলটা এখন তোমাদের সাথে, দাঁড়াও, তো সকাল সকাল এখন পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করি। আর পার্সেলওয়ালার কাছে খুচরো ছিল না, তাই জন্য 30 টাকা বেশি চলে গেছে। এখন বলছে দিয়ে যাবে, এখন কখন দিয়ে যাবে আমি জানি না। 30 টাকা গচ্চা হয়ে যেতে পারে। তো এটা 700 টাকার পার্সেল এখনকার মতো। চলো খুলে দেখি, ঠিক আছে। এই তো পার্সেলটা দেখে খুব এক্সাইটেড। তো চলো। বাবারে, ভেঙে লেগেছে?
না লাগেনি,
হ্যাঁ সত্যি করে বলবি?
ফুলটা খাটিয়ে লেগে। তো গাইস চলো।
ঠিক আছে।
গাইস, জিম করেছে ওটা আজকে পুরো টাকা দেখাবো। ঠিক আছে। তো guys, here my new shoes. খোলাখুলি হয়ে গেছে।
খোলাখুলি কে খুলেছিল?
ওই ওরকম ওরকমভাবে দিয়ে দেয় জুতো। এবার দেখি, চলো গাইস, সাসপেন্স। টিকচিক টিনচিক টিনচিক টিনচিক। না না, ওটা সরো, ওটা সরো।
ও মাই গড, দিল মেরা লাড, दिल मेरा धड़के तेरे लिए, छोटा हो जाएगा लग रहा है।
না তো পজ করো, পজ করো, পজ করো।
হ্যাঁ,
তো গাইস, এটা কিনলাম।
তো অবশ্যই কমেন্ট, ওরম করো না, জুতো নষ্ট হয়ে যাবে।
সরি,
তো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখি দুটো পা এক জায়গায় করো। তো অবশ্যই কমেন্ট করে জানাবে এই তো জুতোটা কেমন হয়েছে। তো এই তো বলছে আরাম আছে, এর থেকে আর বড় কিছু চাই না। চলো, তো এই তো একটা আসলো। আজকে কয় তারিখ?
আজকে 3 তারিখ।
3 তারিখ। 5 তারিখ আসার কথা ছিল, কিন্তু 3 তারিখে এসে গেছে। তো চলো, আবার আরও কিছু অর্ডার দিয়েছি, তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। জুতোটা মানে ভাবছিলাম যে খারাপ আসবে, কিন্তু না, ভালোই আছে, ভালোই ওয়েট আছে, তাই না বাবা?
হুম।
চলো, জামা কাপড়ের সাথে একটা সাদা জুতো না হলে হয় না। ও তো এই বছর ব্লু জুতো কিনেছিস না বাবা?
না, black and yellow.
ও, তো এই জন্য সাদাটাও নিয়ে দিলাম। ঠিক আছে, খুশি?
Yes guys, ভালো এসছে এটা। আমি এরকম জুতো আমি প্রথমবার কিনেছি, তো ভালোই এসছে।
তো ছেলে মেয়ে খুশি থাকলে আর কি। এখন আমি ভাত বসিয়ে দিয়ে আসবো, আলু সেদ্ধ দিয়ে এক কোটো চাল রানবো, রাত্রেবেলা দরকার একটু রানবো। এই হচ্ছে আলু সেদ্ধ ভাত খেলেই তো হবে, আর পনির ভাজা আজকে তরকারি করবো, দিদি আসছে না যখন।
পনির ভাজা আর বাস বাস, ঠিক আছে।
এ বা নে ইয়ে কর, চালা ওইটা দেখি,
কি করবো? ও হ্যাঁ, হুম,
চালা।
কলা মুড়ি নিয়ে নিয়েছি, এখন কলা মুড়ি টিফিন করব আমি। বললাম তো তোমাদের 12:30 বাজে। আর এখন দেখবো হচ্ছে তাজা খাবার। তো তোমরাও তাজা খাবার সিরিজটা দেখতে পারো, দারুণ দারুণ হচ্ছে, মানে না দেখলে বলে বোঝাতে পারবো না।
ডিজনি প্লাস হটস্টার।
তো চলো আধা ঘন্টা মুড়ি কলা খাই আর তাজা খাবার দেখি। না রে, এই যে ভাত বসিয়েছি সবে। আমি আর ভাই একটা সিনেমা দেখছিলাম, এই সবে ভাত বসালাম। ভাই চান করতে গেছে, পুজো দেবে। আমি এই যে ডালের বড়া করব, আর এই যে চাল ভিজিয়ে রেখেছি, এখনও চাল দিইনি। বৃহস্পতিবার তো মামা বাড়ি না থাকলে আমি এরকমই করি, দেরি করে ভাত বসিয়ে ওই আলু সেদ্ধ দেবো আর বড়া ভাজবো, খাবো। এই তো আর আমি মামা বাড়ি নেই। আর এই দেখ, দাঁড়া তোকে দেখাচ্ছি। এই যে শুয়েছিলাম, বই দেখছিলাম, আবার আরও এখনও বাকি আছে, তারপরে দাঁড়া তোকে দেখাচ্ছি। এই যে গাছে ফুল দেখ, তোর মা দিয়েছিল এই শিউলি ফুল গাছটা। এই যে শিউলি ফুল হয় কটা, এখন তুললাম। এই যে ঘড়ির কাঁটায় বাজে 2:30, এখন ভাত বসিয়েছি, ওই 2:15-20 হবে এরকম কিছু। চলো ভাত বসিয়েছি, এখনও চাল ধুয়ে পারিনি। আর এই যে ডাল ভিজিয়ে দিয়েছিলাম, নানান রকমের ডাল, এটা দিয়ে একটু বড়াও খেতে পারবো, কালকে একটু নিরামিষ তরকারি করেও দিতে পারবো রিমিকে, বা ও রুটিটা ভালো আসছিল, নিমো কালকে আসবে। তো চলো চালের জলটা ফুটুক। আর ঘুম পেয়ে যাচ্ছিল, বই দেখবো কি আমি। বাইরে রোদ ওঠেনি, ভেবেছিলাম কটা জামা কাপড় রোদ্রে দিব, রিমির বাবার জামা কাপড় টাপড়গুলো ভালো, একদম রোদ হয়নি। আর এই যে ফুল তুলে রেখেছি, এই তো এখন পুজো দেবে। চলো, তো ভেবেছিলাম রিমি আসলে, ঘুম এসে গেছিলো, চোখটা লেগে গেছিলো, এই তো ডাকছে, বলে বই দেখছো না মা ঘুমাচ্ছ। আর রিমি আসবে বলছিল, তারপরে তো বললাম যে ওর বান্ধবীরা বলছে ঠাকুর দেখতে যাবে, তাই জন্য বলছে মা আজকের দিন যাবো না কালকে যাবো। ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমার ইচ্ছা। আর এখন ভেবেছিলাম ও আসলে ভেবেছিলাম ও আসলে হচ্ছে ফ্রায়েড রাইস আর হচ্ছে পনিরটা করব, তো তো আসবে না, শুধু শুধু এখন পনির হচ্ছে করব না, তাহলে পনিরটা জলে ভিজিয়ে রেখে দেবো, কালকে করব। আর আগে যে পনিরটা আছে ওই পনিরটাই আদিত্যকে এখন ভাজা করে দেবো বাটার দিয়ে আর গোলমরিচ দিয়ে, যে ভাজাটা করে দিই আমি, হেভি সুন্দর লাগে খেতে। আর চলো রিমির বাবা কালকে, দাঁড়াও দেখাচ্ছি, বাবারে এই যে দেখো এই কলা কটা নিয়েছি, ভালো একটু কাঁচা কাঁচা দেখে নিয়েছি, কিন্তু হেভি ভালো কলাগুলো, একদম ভালো বড় বড় হয়েছে। দাঁড়াও, তো রিমির বাবা কালকে বারবার বলছিল যে পেয়ারাটা খাও পেয়ারাটা খাও, তো খাইনি, এখন ভাবছি পেয়ারাটা খাই, ভাত খেতে দেরি আছে অনেক, তাই আর দেখি কয়েকটা ফল বানিয়ে রাখি, আর ভাত খাওয়ার পরে আদিত্য আর আমি খাবো। নাশপাতিটা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে না হয়েই গেছে, দেখো কী করব, খেতে ইচ্ছা করে না, ফল টল যাই না। তো চলো চালটা দিয়ে দিই, জল ফুটে গেছে। ভাতে আলু দিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি। সত্যি রিমির বাবা যা বলেছে, মানে এত সুন্দর পেয়ারাটা, দারুণ দারুণ। এই যে ভাত নামিয়ে দিয়েছি, আর এই যে পনির ভাজা বসিয়ে দিয়েছি, একটুখানি গোলমরিচ দিচ্ছি। এরকম করে পনির ভাজা খেতে খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখবে। একটু ঘি দিয়েছি আর একটুখানি বাটার দেবো। সব রকম আছে, ক্যাপসিকাম, গাজর, টমেটো যা ছিল মোটামুটি দিয়ে দিয়েছি। আর একটুখানি বাটারটা এরকম এরকম করে সব সবজির উপর থেকে একটু ঘুরিয়ে নিলে, সরি সরি, সবটাতে বাটার লেগে যাবে। তো এই হচ্ছে আজকে বৃহস্পতিবার দুপুরবেলা খাওয়া দাওয়া। তো এই যে দুপুরে ভাত বেড়ে নিয়েছি, এই যে আলু সিদ্ধ আর বাটার, আদিত্যর ফেভারেট, আর এই যে পনির ভাজা টাজা।
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, আর সাথে থেকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভাল লাগছে। আর সাথে থাকো, কালকে আবার একটা নতুন ব্লগ দেখার জন্য। Tata, bye bye.